চাণক্য শুধু রাজনীতি আর কূটনীতির গুরু নন, তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তববাদী উপদেশ দিয়েছেন। আজ শুনব সন্তান পালনের বিষয়ে তাঁর দুটি চিরন্তন শ্লোক, যা আজও সমান প্রাসঙ্গিক, বরং আরও জরুরি। আমি রঞ্জন, আপনারা দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। মূল শ্লোক: লালয়েত পঞ্চবর্ষাণি 10 বর্ষাণি তাড়য়েত প্রাপ্তেষু ষোড়শে বর্ষে পুত্রং মিত্রবত আচরেত। বাংলা অর্থ: প্রথম 5 বছর সন্তানের প্রতি শুধু স্নেহ ও ভালোবাসা দাও, পরের 10 বছর তাকে শাসন, শৃঙ্খলা ও দাসিত্ব শেখাও। 16 বছরে পা দিলে তার সঙ্গে বন্ধুর মতো আচরণ করো। ব্যাখ্যা: প্রথম 5 বছরে শিশুর মধ্যে নিরাপত্তা ও বিশ্বাস গড়ে তোলা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু আজকের ব্যস্ত জীবনে অনেকেই এই সময়ে সন্তানকে টিভি, মোবাইল বা আয়ার দায়িত্বে দিয়ে দেন। এতে শিশুর মানসিক বিকাশ ব্যাহত হয়। পরের 10 বছর মানে স্কুল জীবন। এই সময়ে শৃঙ্খলা, সময়নিষ্ঠা, সত্যবাদিতা ও আত্মনিয়ন্ত্রণ শেখানো দরকার। কিন্তু আধুনিক সমাজে অনেক অভিভাবক বন্ধু হওয়ার অজুহাতে এই শাসনের জায়গাটা ফাঁকা রাখেন, ফলে সন্তান দায়িত্ব জ্ঞানহীন হয়ে ওঠে। 16 বছরে কিশোররা নিজের মতামত তৈরি করে। তখন যদি আমরা কেবল শাসক হয়ে থাকি, তারা দূরে সরে যাবে। তাই তখন দরকার বন্ধুর মতো পাশে থাকা, যাতে তারা নিজেদের সমস্যাগুলো খোলাখুলি বলতে পারে। মূল শ্লোক: মূর্খশ্চ অষ্টাদশে বছরে প্রাপ্তেহপি হি পণ্ডিতৎ মাতাপিতা শত্রুতস্য যেন পুত্র ন পঠিত। বাংলা অর্থ: যে ছেলে 18 বছরে পৌঁছেও জ্ঞানী হয় না বা শিক্ষালাভ করে না, তার মা বাবাই তার শত্রু, কারণ তারা তাকে শিক্ষা দেয়নি, ফলে তার জীবন অন্ধকারে থেকে যায়। ব্যাখ্যা: 18 বছর বয়স হল শারীরিক পরিপক্কতা ও বুদ্ধিবৃত্তির বিকাশের সময়। এই বয়স পর্যন্ত সন্তানকে যদি শিক্ষিত না করা হয়, তাহলে সে সমাজে টিকে থাকার জন্য প্রয়োজনীয় বুদ্ধি ও দক্ষতা পাবে না। অশিক্ষিত ও অজ্ঞান সন্তান নিজের জীবন যেমন নষ্ট করবে, তেমনই পরিবারের সুনামও ক্ষুণ্ণ করবে।
তাই চাণক্যের মতে, যেসব বাবা মা সন্তানকে শিক্ষিত করে না, তারা সন্তানের সবচেয়ে বড় ক্ষতি করে, যা শত্রুর কাজের সমান। চাণক্যের এই শিক্ষা শুধু প্রাচীন ভারতের জন্য নয়, আজকের ব্যস্ত শহুরে জীবনেও সমান জরুরি। স্নেহ, শাসন, বন্ধুত্ব ও দায়িত্ব, এই চারটি স্তরেই দাঁড়িয়ে থাকে এক সুস্থ প্রজন্ম। আপনার মতে আজকের বাবা মায়েরা কি এই ভারসাম্য রাখতে পারছেন? আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।